সুধী দর্শক, News-Update-71-এ আপনাদের সকলকে স্বাগত। যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে উপদেষ্টারা, উপদেষ্টাদের উপদেষ্টা যে ডক্টর মুহাম্মদ ইউনূস, এটি যেন তারা ভুলে গেছেন, কিংবা তাদেরও যে একজন প্রধান উপদেষ্টা আছেন সেটি তাদের মধ্যে বিন্দু পরিমাণও লক্ষ্য করা যাচ্ছে না। কেনই বা এ কথা বলছি? ডক্টর মুহাম্মদ ইউনূস আপনার ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন যে তার সরকার তথা অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের নিষিদ্ধ করার বা পক্ষে নয় কিংবা করার চিন্তা ভাবনা করছেন না। কাজেই তার এই কথার পরিপ্রেক্ষিতে তারই উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা যেন তার এই কথারই প্রতিবাদ করলেন। উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বললেন যে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর ইচ্ছা বা পরিকল্পনা বিপজ্জনক হবে। এর মানে এই কথা দ্বারা তিনি কি বোঝাতে চাইলেন যে ডক্টর মুহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করছে কিংবা চাচ্ছেন, সেটা বিপজ্জনক হবে। এবং তিনি এক ভিডিও বার্তায় বললেন যে সেনাপ্রধান বুকে পাথর চাপা দিয়ে ডক্টর মুহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে মেনে নিয়েছেন। এর মানে তিনি সেনাপ্রধান এবং ডক্টর মুহাম্মদ ইউনূসকে মুখোমুখি দাঁড় করিয়ে দিলেন। এবং প্রধান উপদেষ্টা নিয়োগ প্রক্রিয়ায় কিভাবে হয়েছে সেই একটি ভিডিও, এবং ভিডিওটি আপনার পোস্ট করা হয়েছে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর ভেরিফাইড পেজে। একটি দায়িত্বশীল জায়গা থেকে একটা সরকারের উপদেষ্টা হিসেবে থাকা অবস্থায় তার একটি ভিডিও একটি রাজনৈতিক দলের নেতার ফেসবুক পোস্টে, ভেরিফাইড পোস্টে প্রকাশ করা হয়েছে। এটা কতটা লজিক্যাল, যুক্তিসঙ্গত কিংবা কতটা নিরপেক্ষতার প্রমাণ বহন করে। অন্যদিকে মাস্টার মাইন্ড, মাস্টারের মাস্টার হিসেবে খ্যাত যিনি মাহফুজ আলম, তিনি বলেছেন আওয়ামীলীগ প্রশ্নে কোনো ছাড় নয়। একদিকে সরকার বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে অন্তর্বর্তী সরকার কোনো প্রকার সিদ্ধান্ত নেয়নি বা সরকারের তরফ থেকে সেটি করা হবে না, আর তারই উপদেষ্টা বলছেন আওয়ামী লীগের ব্যাপারে কোনো ছাড় নয়। যদিও মাহফুজ আলম নানা সময় নানা ধরনের বক্তব্য দিয়েছেন, কখনো বা বলছেন বিএনপি খারাপ, কখনো বা বলছেন আপনার জামায়াত ইসলামী খারাপ, কখনো বা বলছেন জাতীয় পার্টি খারাপ, আর আওয়ামী লীগ তো খারাপের খারাপ, সেটা বলার আর বাহুল্যই রাখে না। এভাবে বিতর্কিত বক্তব্য দিয়ে যাচ্ছেন। তবে এই মাস্টার মাইন্ডের আপনার বিপক্ষেও কিছু তথ্যপত্র হাজির করছেন, যেমন সাংবাদিক ইলিয়াস হোসেন, তিনি বলছেন যে তার সাথে কথা বলতে গেলেও নাকি 5 কোটি টাকা দেয়া লাগে এবং তিনি এস আলমের গ্রুপ থেকে 150 কোটি টাকা এক চেকেই নাকি নিয়েছেন। ইলিয়াস হোসেনের ফেসবুক পেজে তিনি তথ্যপত্র এভাবেই উপস্থাপন করেন। কাজেই তাদের এই যে অর্থ উপার্জনের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া ফ্যাসিস্ট সরকারকেও হার মানায়। এ যেন ওপেন সিক্রেট তাদের এই কার্যক্রমগুলো। এবং সেই সাথে বিভিন্ন উপদেষ্টা তথা আসিফ মাহমুদের ব্যাপারেও অর্থগ্রহণের অভিযোগ, এবং ইলিয়াস তার পোস্টে লেখেন যে ঢাকা সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগের ক্ষেত্রে টাকা নেওয়া হচ্ছে। কাজেই উপদেষ্টাদের বিরুদ্ধেও এবং আসিফ নজরুলের বিরুদ্ধেও অর্থ গ্রহণের বা অর্থ কেলেঙ্কারির বিভিন্ন তথ্য উপাত্ত গণমাধ্যমে উঠে এসেছে। যাই হোক, সেদিকটায় যাব না, সেদিকটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন যারা অপরাধ সেটার বিচার করবেন। আর প্রধান উপদেষ্টা অন্যায়ের বিচারের ক্ষেত্রে জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, কাজেই সেই দিকটা হয়তো তিনি নজর দিবেন। তবে যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টাকে কোনো রকম পাত্তাই দিচ্ছেন না এই দুই উপদেষ্টা। এর মানে কোনো ধরনের নিয়ন্ত্রণই নেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের। আর ডক্টর মুহাম্মদ ইউনূস যে বক্তব্যগুলো দিলেন বা কথা বলেন, আমার মনে হয় না যে কোনো উপদেষ্টাদের সাথে আলাপ আলোচনা করে তিনি এই তার মতামত জানিয়েছেন। যদি আলাপ আলোচনা করতেন হয়তোবা এই বিষয়টি উঠে আসতো না, কিংবা তার এই বক্তব্যেরও প্রতিবাদ সুলভ কথাবার্তাগুলো উঠে আসতো না। এবং দেখা যাচ্ছে যে এক সময়ে আপনার উপদেষ্টা নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার এই বক্তব্যে তীব্র নিন্দা জানিয়েছেন, যে তিনি বলছেন আওয়ামী লীগের পুনর্বাসন কোনো অবস্থাতেই কাম্য নয় এবং তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্যেও দাবি জানিয়েছেন এবং কর্মসূচিও দিয়েছেন। সেই সাথে নির্বাচন ও রাজনীতির বিষয়ে সেনাবাহিনীর মতামত দেওয়ার কোনো ধরনের বিধান নেই বলেও তিনি মন্তব্য করেছেন। অন্যদিকে আপনার জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, তিনি তো বলেই দিয়েছেন সেনাবাহিনী তার সাথে কথা হয়েছে, সেনাবাহিনী আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে, তাদেরকে বিভিন্ন ধরনের আপনার প্রপোজাল দেওয়া হয়েছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো সেই প্রপোজালে রাজি হয়েছে, এখন তারা রাজি হলেই হয়। এবং তাদেরকে এও খবর বেরিয়ে এসেছে তাদেরকে আর্থিক অনুদানও দেওয়া হবে যদি তারা তার প্রস্তাবে রাজি হয়, যদিও এখন পর্যন্ত সেনাবাহিনীর তরফ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তাহলে দেখা গেল রাজনীতিতে এক ধরনের উত্তাল অবস্থা বিরাজ করছে এবং মুখোমুখি হচ্ছেন সেনাপ্রধান ডক্টর মুহাম্মদ ইউনূস, জাতীয় নাগরিক পার্টি এবং শেখ হাসিনা তথা আওয়ামীলীগ। এই যে চতুর্মুখী এক ধরনের রাজনৈতিক পরিবেশ যেন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত গত দুদিন ধরেই বর্ষিত হচ্ছে, এর সমাধানই বাকি, কিংবা কখন এই অগ্ন্যুৎপাত থামবে, কিংবা এই অগ্ন্যুৎপাত থেকে আমরাই সাধারণ মানুষ কিভাবে রেহাই পাব। সাধারণ মানুষের মতে যে আশু এক ধরনের বিরাট সংঘর্ষের আভাস সাধারণ মানুষ দেখতে পাচ্ছে, আরেকটা আপনার গণ অভ্যুত্থানের আঁচ করতে পারছে এবং কেমন জানি একটা ধ্বংসলীলা সেই দূর আকাশে কালো মেঘ জমাট বেঁধে আছে, সেই ধ্বংসলীলা কখন জানি আপনার বজ্রপাত হয়ে এই সাধারণ মানুষের উপর এসে পড়ে, এমন একটা আবহাওয়ায় বিরাজ করছে রাজনৈতিক অঙ্গনে। কাজেই দীর্ঘ 4.5 মাস পর সেনাপ্রধান ডক্টর মুহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে না করতেই ডক্টর মুহাম্মদ ইউনূস সেনাপ্রধান জাতীয় নাগরিক পার্টি দল ঘোষণা করতে না করতেই ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে, সৃষ্টি হয়েছে, মুখোমুখি হয়েছে একে অপরের, এবং আওয়ামী লীগকে পুনর্বাসনকে কেন্দ্র করে নানা ধরনের ঘটনা প্রবাহ এবং নানা মুখরোচক সংবাদ গণমাধ্যমে প্রকাশিত হয়েছে দেশের অভ্যন্তরে এবং দেশের বাইরেও। সাধারণ মানুষ এ থেকে পরিত্রাণ চায়, শান্তি চায়, দেশের সমৃদ্ধি চায় এবং সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাপনের নিরাপত্তা চায়। আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই News-Update-71 সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।